হ্যালো, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? সায়নের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন দেখো সকালবেলায়, আর তোমাদেরকে বলছিলাম না আমার পুজো আছে, তো এই যে পুজো করিয়েছি আজকে, সত্যনারায়ণের পুজোর সঙ্গে করিয়েছিলাম একটু যজ্ঞ। তো আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমার দিন, আর এই ব্লগটা তোমাদের সাথে একটু দেরি করে শেয়ার করলাম, তার জন্যে খুব সরি, কারণ ব্লগগুলো আমি এডিট করে উঠতেই পারছি না, সময়ই পাচ্ছি না গোটা দিনে। তো এখন আমার চান হয়ে গেছে, আর আমি চান করে নাইটি পরে নিয়েছিলাম, তারপর সব ফল টল কাটা কেটে নিলাম। আর তারপরে ফল টল কাটা হয়ে যাওয়ার পর আমি এরপরে শাড়ি পরে এসেছি। দেখো শাড়িটা পরে নিয়েছি, প্রায় আমার জোগাড় যন্ত্র প্রায় রেডি হয়ে গেছে। তো তোমাদেরকে বলছিলাম যে কিছুদিন ধরে একদম সময় পাচ্ছিলাম না, তাই ব্লগগুলো শ্যুট করছি, কিন্তু অবশ্য আমি এডিট করে উঠতে পারছি না, গোটা দিনে সময় একদমই পাচ্ছিলাম না সেই কারণে। আর আমার নিজেরও শরীরটা একটু ভালো নেই, চোখগুলো প্রচণ্ড প্রবলেম করছে সারাদিন, তো একদম ডাক্তার দেখিয়ে এসেছি, তারপরেও অনেক প্রবলেম হচ্ছে, জানি না কেন। তো দেখি আরেকবার যাবো ভাবছি। আর সঙ্গে বলছিলাম না আমার মুখে আবার সেই ব্রণর মতন যেগুলো হচ্ছে সেগুলো আবার, যখন টিনেজ ছিলাম তখন তো হয়নি, কিন্তু এখন হচ্ছে। তো যাই হোক, এই যে দেখো আমি এখন ওই স্ট্যান্ডটাতে আমি ইয়েটা রেখে ওই কি যেন, তারপরে আমি সব জোগাড় যন্ত্রগুলো করে নিচ্ছি। আর এখন আমি এই যে সিন্নি মাখাচ্ছিলাম, জানি না পুজোতে কেমন কি হচ্ছে, কারণ আমি এটা প্রথমবার পুজোটা করলাম, আমি ভালো করে সব কিছু জানিও না তো, আর আমার সব কিছু জিনিসও ছিল না, মোটামুটি আমি এদিক ওদিক করে অ্যারেঞ্জ করেই সব কিছু করেছি, প্রথমবার করছি সেই কারণে।
আর আজকে ছেলের স্কুলও ছিল, তো তাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তাই সকালবেলায় উঠে রান্না করলাম ওর জন্যে ভাত আর ওর জন্যে টিফিন বানিয়েছি। তারপরে আমার পুজোয় বসতে বসতে এখন আড়াইটে তিনটের দিকে পুজো শুরু হয়েছে। আর এই যে দেখো দুটো আড়াইটার দিকে ওরকমই কিছু বাজছিল। তো ঘরের মধ্যে শুধু আমিই ছিলাম আর আমার বর ছিলেন। তো এখন আমি সব এই যে দেখো প্রথমবার আমি এরকম ভোগের জন্য ক্ষীর বানালাম। আর এখানে ঠাকুরমশাই এসে সব কিছু রেডি করছেন যা যা দরকার। আর সিন্নিও প্রথমবার মাখলাম, তো জানি না কীরকম কী হচ্ছে, কীরকম কী হয়েছে না হয়েছে। তো তোমরা যদি দেখে মনে হয় যে কোনো কিছু ভুল ত্রুটি রয়েছে, তো জানবে আমি প্রথমবার করছি তো সেই কারণে।
তবে পুজো বেশ ভালোভাবেই হয়েছে আর আমারও বেশ ভালো লাগলো। প্রথমবার পুজো দিলাম। এই যে দেখো যজ্ঞও হচ্ছিল।
নিষ্ঠা বাজিকাষ্টা ওং সুরাভিন্না ওং ঘৃতকোশী ঘৃতস্য ধারং সর্ব দুর্বেতস্যং বিষ্ণুবে নমো নমঃ। ওং দুর্বেতং দুর্বাতস্যং বিষ্ণুবে নমো নমঃ। ওং এত সর্বধৃতস্যং শ্রী বিষ্ণু ওং ফট স্বাহা।
তো এখন করালাম সত্যনারায়ণের পাঠ আর সঙ্গে করালাম যজ্ঞ। তো প্রথমবার করালাম, অনেক কিছু ত্রুটি বিচ্যুতি হয়তো থাকতে পারে, তা ঠাকুরমশাই বললেন সব ঠিকই আছে, তো তাই একটু আশ্বস্ত হলাম। তো আজকে করেছিলাম পনিরের একটু সবজি আর সঙ্গে করেছিলাম এই যে আলুর সবজি। তো আমার একদম ইচ্ছে করছিল না পনির সবজি খেতে, তো আলু সবজি দিয়েই খেলাম। পুজো থেকে উঠতে প্রায় পৌনে তিনটের মতন হয়ে গেছিলো। তো তারপরে ওই সাড়ে পাঁচটা পৌনে ছটার দিকে খেলাম, তারপরে সন্ধে টন্ধে দিলাম। আজ যে ছেলে এসেছে, ছেলে স্কুল থেকে এসে আজকে ওর মুডটা খুব একটা ভালো ছিল না, তো একটু এক তো পুজো হয়ে গেছে, তার মন খারাপ, কারণ ও ছিল না, পুজো হয়ে গেছে। কিন্তু বুদ্ধ পূর্ণিমার দিনে যেহেতু ছুটি থাকবে না বুঝতে পারিনি ফার্স্টে, তো কি আর করা যায়, মনটা একটু খারাপ, কিন্তু ঠিক হয়ে গেছে প্রসাদ তোসাদ খেয়ে। তারপরে পুজো হয়ে যাওয়ার পর আমি চারিদিকে প্রসাদ বিলি করলাম। তারপরে এসে বেশ দেরি হয়ে গেল। আর এখন ভাবলাম যে এটা দিয়ে দিই ওকে, তাহলে ওর মনটা বেশ ভালো হয়ে যাবে। এটা একটা অর্ডার করেছিলাম মিশোর থেকে, তো এটা একটা ওয়াচ ঘড়ি, যেটা ওর জন্য স্মার্ট ওয়াচ। কিন্তু কি বলতো, ওইটা একদমই মানে এমনি দেখতে সুন্দর, কিন্তু টাইমিংটা ঠিক দিচ্ছিল না, জানো তো। যখন ঘড়িতে বাজে এখন ধরো সাড়ে চারটার পাঁচটার দিকে বাজবে, তখন বাজছিল ওখানে চারটে, এরকম মানে প্রায় এক দেড় ঘন্টা লেটে লেটে। এখন যেমন বাজছে সাতটা কত, এখন অ্যাকচুয়ালি বাজছিল সাড়ে আটটার মতন বা আটটা আটটা কুড়ির মতন এরকম কিছু বাজছিল। তো এখন দেখাচ্ছে আটটা চার না পাঁচ দেখাচ্ছিল। তো একটু ফোনটা একটু লেট চলছিল, তো সেটাই ঠিক করার চেষ্টা করছিলাম, কিন্তু ঠিক হচ্ছিল না। আবার দুদিন পর যখন দেখলাম তখন দেখলাম ও ঠিকই চলছে, কিন্তু কি জানি তো টাইমিংটা একদমই ঠিক দিচ্ছিল না। তো এটা একশো টাকার মতন দাম নিয়েছে, আর কোনো মতেই ওটা ঠিক হচ্ছিল না। তো ওর বাবা এটা ঠিক করার চেষ্টা করছিল।
তো জানি না, হয়তো এরকমই হবে, হয়তো বুঝতে পারিনি যে এরকম হবে। তো আমার তো মানে আমি এর আগেও মিশো থেকে একটা তোমাদেরকে দেখিয়েছিলাম যে ওই যে নোজ রিং অর্ডার করেছিলাম, সঙ্গে ওটার মধ্যে গলার কানের সেট ছিল, কিন্তু ওটা আমার ঠিকই ছিল, মোটামুটি খারাপ ছিল না। তো ভাবলাম ভালোই হবে হয়তো, এটা আমি সেকেন্ড অর্ডার করলাম মিশো থেকে। এর আগে আমি মিশো অর্ডার করিনি, কিন্তু এটা তো ঠিক বেরোলো না। ভাবলাম আবার অর্ডার ক্যান্সেল করে দেবো, কিন্তু আরও একশো টাকা অর্ডার ক্যান্সেল করে সে আরও কেন, থাক থেকেই যাক, যা হয় হবে, এইভাবে আর অর্ডার আর ক্যান্সেল করা হলো না। তো এই ছিল আজকের ভিডিও। তারপরে একটু শুয়ে পড়েছিলাম, দিয়ে ভাবলাম ভিডিওটা তো শেষ করা হয়নি, ভাবলাম শেষ করে দিই। তো এই ছিল আজকের ভিডিও। তো কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে ভিডিওগুলো কেমন লাগছে। তোমরা কমেন্ট করলে আমার একটু মোটিভেশনের কাজ করে, তোমরা ভালো বললে আমার তো খুব খুশি হয়। যদি মনে হয় যে কোনো জায়গাটা ঠিক হচ্ছে না, ভালো হচ্ছে না, তাহলে তোমরা যদি বলো তাহলে সেই জায়গাটা আমি ঠিক করার চেষ্টা করবো। আর এই যে দেখো আমি তোমাদেরকে এখন বলছি যে আবার যে ব্রণগুলো হয়েছে, আমার খুব ব্যথা করছে, যেগুলো প্রচণ্ড ব্যথা করছে, জানি না কার কাছে দেখাবো, খুব ব্যথা করছে।